সরস্বতী পূজার মন্ত্র জানো তোমরা? বলো, আচ্ছা করকে কান খুলকে শুননা।
মন্ত্রটা জানতাম দিদি, মানে ছোটবেলা থেকে তো এই মন্ত্রটা উচ্চারণ করে আসছি আমরা। তাও আপনি যখন বলছেন, আপনার কাছ থেকে জেনে নিতে ক্ষতি কি? আরেকবার না হয় শোনা হয়ে যাবে। বলুন দিদি, বলুন।
জয় জয় দেবী চরাচর সারে, কুচশিশ ভূত মুক্তাহারে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে বয়ে বচ। এটা সরস্বতীর মন্ত্র।
দিদি, সত্যি বলছি, এই মন্ত্রটা জানতাম না। আপনার লেখা বুঝি? মানে ছোটবেলা থেকে আমরা তো অন্য কিছু পড়ে আসতাম বা অন্য কোনো মন্ত্র উচ্চারণ করতাম। কি করতাম জানেন? আমরা বলতাম, জয় জয় দেবী চরাচর সারে, কুচযোগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এটা মনে হয় ভুল পড়তাম, তাই না দিদি?
জয় জয় দেবী চরাচর সারে, কুচশিশ ভূত মুক্তাহারে, কুচশিশ ভূত মুক্তাহারে।
যাই হোক, নতুন মন্ত্র শেখানোর জন্য ধন্যবাদ। কিন্তু দিদি, আমরা যেটা পড়েছিলাম বা ছোটবেলায় 7-8-এ সংস্কৃতে পড়ার সময় পড়েছিলাম, ভুল পড়েছিলাম কি?